আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন আপুরা? আপুরা সবাই কেমন আছেন? খুব সুন্দর কিছু একদম পিওর কটন, যদিও এগুলো আমাদের এখানকার মানে আমাদের দেশি প্রোডাক্ট এবং দেশি ম্যাটেরিয়াল, বাট কালার কম্বিনেশনগুলো ভীষণ সুন্দর এবং আপনারা পরে খুব আরাম পাবেন। হ্যাঁ, একদম রেগুলার ইউজের জন্য এগুলো পরে আসলে খুব আরাম পাবেন। আমি খুব ঝটপট করে লাইভটা শেষ করে দিব। 4টা 5টা কালার আছে, প্রাইস খুবই রিজনেবলের মধ্যে থাকবে 1150, 1150। প্রত্যেকটা কালার সুন্দর, চারটা কালার, আমাদের চারটা কালার এবং চারটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে একদম একটা মাস্টার্ড ইয়েলো কালার, তার সাথে হচ্ছে ম্যাজেন্ডা, ফিরোজা এবং একটু ডিপ গ্রিনের কম্বিনেশন। এখানে সুন্দর একটা চিকন করে বর্ডার পাচ্ছি, এই বর্ডারটা আমরা নেকলাইনে, স্লিভে ইউজ করতে পারবো। এটা থাকবে হচ্ছে আমাদের ওড়নাটা। ওড়নাটা একদম পিওর কটনের মধ্যে এবং সফট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার লাস্ট মাথায় কিন্তু খুব সুন্দর করে একটা বর্ডার করে দেওয়া আছে। এটা থাকছে কামিজটা, মাস্টার্ড কালার কিন্তু আপনারা জানেন যে সবসময় খুব সুন্দর এবং ব্রাইট লাগে। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। সাইডে কিন্তু এই বর্ডারটা আপনারা অবশ্যই সুন্দর করে নেকলাইনে এবং স্লিভে ইউজ করবেন। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে first colour, mustard colour. Price থাকবে হচ্ছে 1150। আমি আরেকবার একটু কাছে থেকে প্রিন্টটা দেখাই। কালারটা এবং প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর এবং দেখেন গায়ে ধরলে কিন্তু মাস্টার্ড কালার খুব ব্রাইট লাগে। হ্যাঁ, আচ্ছা, সেকেন্ড কালারটা, চারটা কালারই আমি প্রথমেই বলেছি চারটা কালারই খুব সুন্দর, প্রাইসও বেশ ভালো একটা প্রাইস 1150। কাপড়টা খুব কমফোর্টেবল হবে, লাইট ওয়েটের হবে। কটন ওড়না দেখে যে ওড়নাগুলো খুব ভারী সেরকম না। এটা হচ্ছে একটা সুন্দর একটা লাইট অলিভের মধ্যে, কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর এবং এটারও সাইডে চিকন করে একটা বর্ডার দেওয়া আছে, যে বর্ডারটা আমরা নেকলাইনে এবং স্লিভে ইউজ করব। অবশ্যই ইউজ করব একটু নেকলাইনে, তাহলে ড্রেসটা খুব ব্রাইট লাগবে। এবং এটা হচ্ছে ওড়নাটা, এটা থাকছে হচ্ছে ওড়নাটা। ওড়নার নিচে খুব সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে, দেখেন ওড়নার নিচে খুব সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে। এবং এটা থাকছে হচ্ছে আমাদের প্যান্ট। প্যান্টের কাপড়গুলো কিন্তু খুব সুন্দর দিয়েছে, দেখেন প্যান্টের কাপড়গুলো খুব সুন্দর দিয়েছে। এগুলো একদম প্যান্ট স্টাইলে বানালে বা প্লাজো করেও আপনারা বানাতে পারেন, যেভাবেই বানাবেন সুন্দর লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড কালার। ফার্স্ট কালারটা আমরা পেলাম মাস্টার্ড ইয়েলো, সেকেন্ড কালারটা আমরা পাচ্ছি অলিভ এবং তার সাথে ম্যাজেন্ডা, ডিপ গ্রিন। হ্যাঁ, থার্ড কালারটা আমরা পাবো ব্ল্যাকের উপরে। থার্ড কালারটা আমরা পাবো হচ্ছে ব্ল্যাকের উপরে। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে। বললাম না আজকে চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে ম্যাজেন্ডা, ইয়েলো এবং ব্লু। এটা থাকছে আমাদের চিকন করে বর্ডারটা, চিকন করে বর্ডারটা। এটা থাকছে ওড়নাটা, এটা থাকছে আমাদের ওড়নাটা। এটা হচ্ছে ওড়না। ওড়নার মাথায় খুব সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে। এটা থাকছে কামিজ এবং এটা থাকছে প্যান্ট। এটা থাকছে প্যান্টের কাপড়টা, এটা থাকছে প্যান্টের কাপড়টা ব্ল্যাকের উপরে ম্যাজেন্ডা, ইয়েলো, ব্লু। হ্যাঁ, খুব ব্রাইট কিন্তু, তাই না? খুব ব্রাইট। উইন্টারে কিন্তু আমরা একটু ব্রাইট কালার পরতে পছন্দ করি, তাই না? সামারে যেমন আমরা সুদিং পরতে পছন্দ করি, উইন্টারে আমরা তেমনি ব্রাইট পরতে পছন্দ করি। তবে হ্যাঁ, অবশ্যই দুপুরবেলায় একটু আমরা অবশ্য লাইটও পরি, তাই না? একটু সোভার কালারগুলোও পরি। লাস্ট কালার, তিনটা কালার আমরা দেখালাম, mustard yellow, olive green, black এবং এটা হচ্ছে স্কিন কালার। বলেন তো কোন কালারটা থেকে বেশি সুন্দর বলেন? আমি আলাদা করতে পারবো না, আপনারা আলাদা করতে পারেন কিনা দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রতিটা কালার সুন্দর। প্রাইস থাকছে 1150। রাফ ইউজের জন্য ভীষণ ভীষণ ভালো। হ্যাঁ, আমাদের রেগুলার ইউজের জন্য খুবই ভালো। ওড়নাগুলোর লাস্টে সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে। এটা থাকছে হচ্ছে কামিজ এবং এটা থাকছে প্যান্ট, এটা থাকছে প্যান্ট। একদম পিওর কটনের উপরে কামিজ, ওড়না এবং সালোয়ার তিনটাই একদম পিওর কটনের উপরে থাকবে। প্রাইস থাকবে 1150 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার। আপু আমি নিব, নো প্লিজ, তার সাথে অ্যাড্রেস। আপু আমি নিব বলে অ্যাড্রেসটা অফ করে দিয়েন না আপু, ততক্ষণে আমি আপনাদের কাছে অ্যাড্রেস চাইতে চাইতে আরেকজন বুক করে ফেলে। হ্যাঁ, এবং একটু আগে কাঁথার লাইভে যেটা হয়েছে, আপু একটু চিন্তা করি, একটু হোল্ড করেন, আপু একটু পিকচার দেওয়া যাবে কিনা। যেই জিনিসগুলো আমি লাইভে এখন দেখাচ্ছি সেই জিনিসগুলোর আবার পিকচার আমি দিব না, হ্যাঁ, বা দেওয়া পসিবলও না, কারণ মাত্র লাইভ করে উঠে আপু অনেক কাজ থাকে, তখন আপনাদের জন্য আবার এত কষ্ট করে লাইভে এসে দেখিয়ে যদি পিকচার তুলে দিতে হয় আমাকে, তাহলে তো আসলে আমি পিকচারই দিয়ে দিতে পারি। আমি তো লাইভে আসতে খুব একটা পছন্দ করি না, তাই না? আপনারা জানেন যে আমি লাইভে আসতে পছন্দ করি না। সো যদি পিকচার আপনারা দেখতে চান আমি পিকচারই দিব, আমি লাইভ করবো না। বাট লাইভ করবো, পিকচার দিব, দুইটা এট এ টাইম প্রোভাইড করা ভেরি ডিফিকাল্ট, হ্যাঁ, ভেরি ডিফিকাল্ট এটা। ওকে, চারটা কালার, প্রাইস থাকছে 1150। পিওর কটন কামিজ, ওড়না এবং প্যান্ট পিওর কটনের মধ্যে, প্রাইস 1150। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।